নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের কাছে পটলের দোলমা। আর পটলের দোলমাটা বানিয়ে দেখাবো, এটা খেতে খুবই দুর্দান্ত লাগে আর খুবই টেস্টি টেস্টি লাগে। এটা রুটি, পরোটা বা ভাত দিয়েও আপনারা খেতে পারেন। এখানে আমি বড় বড় পটল নিয়ে নিয়েছি। আপনারা যদি ছোটো ছোটো পটল নিতে চান তাহলে লম্বা লম্বা সরু সরু পটল নেবেন, সেগুলো নরম হয়। আমাদের বাড়িতে তো বাচ্চারা বিচে খায় না পটলে, সেই জন্য আমি এখন বড় বড় পটলগুলো নিয়ে নিলাম। আর এই পটলগুলো ছিলকাগুলো আমি সব ছাড়িয়ে নেব। এভাবে একটা একটা করে সব পটলগুলো ছিলকাগুলো ছাড়িয়ে নিলাম এবং ছোটো ছোটো গোল গোল পিস দেব, ছোটো ছোটো করে পিস কেটে নেব। নরম নরম পটলগুলোতে যেগুলো খুবই বিচে নরম সেগুলো আমি বার করাব না বিচেগুলো। আর যে বুড়ো একটু তারই মধ্যে হালকা যে পেকে গেছে সেই পটলগুলো বীজগুলো বার করে নেব, কারণ আমাদের বীজে খেতে চায় না বাচ্চারা, সেই জন্য আমি একটু বড় বড় পটল নিয়েছিলাম। বীজগুলো তো বার করে নেবো, সেই জন্য আমি একটু বড় বড় পটল নিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি সব পটলগুলো একটা একটা করে সব কেটে নিলাম। কেটে এবার আমি এই যে পটলের যে সব বিচেগুলো রয়েছে এগুলো আমি আর চাকুতে করবো না, এটা আমি হাতে করেই দাবিয়ে দাবিয়ে বার করে নেব। একটু আরামসে হালকা করে দাবালে না এগুলো সব দেবে দেবে বেরিয়ে চলে আসবে, এত বেশি চাপ দিতে লাগে না। তো হালকা করে দাবাবেন, দাবালেই এগুলো বেরিয়ে আসবে। তো দাবিয়ে আমি সব পটলের বিচেগুলো বার করিয়ে নিলাম। আপনারা যদি বিচে খেতে চান তাহলে বিচে রেখে দেবেন, কিন্তু এখানে আমাদের বাচ্চারা বিচে খায় না, সেই জন্য আমি সব বিচেগুলো বার করিয়ে নিলাম। এর সাথে আমি দেব আলু। আলু আলুগুলোকে আমি ছোটো করে পিস করে কেটে নিলাম। আমি ভিডিওটা বাড়াবো না বেশি, সেজন্য আমি ছোটো করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু এই পটলের যে বিচেগুলো আছে না, এই বিচেগুলো ফেলবো না, এই বিচেগুলো আপনারা ভাজা করে খেয়ে নিতে পারেন বা পকোড়া বানিয়ে খেতে পারেন। তো আমি এই বিচেগুলো একটা রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। প্রথমে পটলের দোলমাটা বানিয়ে নিয়ে তারপর আমি এই রেসিপিটা আমি দেখাবো। তো হয়ে গেছে, তো এটা আমি পটলগুলো এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পটল আর আলু কেটে রেখেছিলাম চার চৌকো করে, তো সেই আলুগুলো দিলাম। আর এখানে পরিমাণ মতো হলুদ দিলাম আর নমক দিলাম। দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে একটু বেশ ভালোভাবে একটু ভেজে নেব। আলু পটল দুটোই একটু হালকা লাল লাল করে বেশ ভেজে নেব। এদিকে ভাজতে ভাজতে আমি এদিকে মশলা রেডি করে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সাথে টমাটম। টমাটোগুলো আমি এখানে ছোটো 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 টমাটো ছিল, তাদের তিনটে নিলাম, নিয়ে এটা মিক্সারে ভালোভাবে পিষে নিলাম। আর এদিকে সবজিটা ভাজা হয়ে আসছে, আলুটাও ভাজা হয়ে গেছে, পটলটাও বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এবং কিছু পরিমাণ তেল ছিল, সেই তেলেতেই অল্প অল্প তেল দিয়ে তো আমি সেখানে মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন যে মশলাটা বেটে পিষেছিলাম সেই পিষা মশলাটা দিয়ে দিলাম, সঙ্গে হলুদ, লঙ্কা গুঁড়ো আর নমক দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে আমি কষে নিলাম।
এইভাবে মশলাটা কষতে কষতে যখন তেলটা ছেড়ে আসবে তখন জানবো যে মশলাটা কষা হয়ে গেছে। আর কষা হয়ে তখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও একটু ভালোভাবে আমি কষে নেব এবং ধনে পাতাটা কষা হয়ে আসছে তো আমি এখানে সবজিগুলো দিয়ে দেবো। পটল আলু যে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, দু মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেব জল। জল দিয়ে হালকা গ্রেভি গ্রেভি বানিয়ে নেব। তো জলটা দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো, আলুটা একটু ভালোভাবে বেশ সিদ্ধ হয়ে যাবে। এবার এই গ্রেভি গ্রেভি বেনে গেছে, এটা আপনারা রুটি, পরোটা, ভাত এই দিয়ে খেতে পারেন, আর সবেতেই দুর্দান্ত লাগবে। একবার অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন। আর পটলের বিচেগুলো ছিল ফেললাম না, আমি বললাম কিছু বানিয়ে দেখাবো, তো আমি এখানে পটলের বিচেগুলো নিলাম। তো কড়াতে পরিমাণ মতো তেল দিলাম আর পটলের বিচেগুলো দিলাম। আর একটা ছোট্ট পেঁয়াজের আধা অংশ নিয়ে কেটে ছোটো ছোটো কুচি করে আমি এটা হালকা করে এটা ভাজ ভেজে নেবো। একটু হালকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে, এক সেকেন্ডের জন্য চাপা দিলাম। দিয়েই বেশ খুলে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা বেশ মুড়মুড়ে কুড়কুড়ের মতো লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে যাবেন।